আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় povin ointment ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত অ্যান্টিসেপটিক। এই ওষুধটি সম্পর্কে আজ আলোচনা করব। এই ওষুধের পরিচিতি, কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জানব povin ointment সম্পর্কে পরিচিতি। এই ওষুধের উপাদান আছে পভিডন আয়োডিন, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এবার জানব কার্যকারিতা, অর্থাৎ কোন কোন রোগে কাজ করে। তো কার্যকারিতা হলো কেটে গেছে বা চামড়া ছুলে গেছে, ঘা, যে কোনো ক্ষত স্থান এবং হাত পা শরীরের বিভিন্ন অংশে কাটা, ক্ষত, ঘা বা পুরাতন ঘায়ের জীবাণুমুক্ত করতে সাহায্য করে এবং ঘাওকে শুকাতে সাহায্য করে। এছাড়াও অপারেশনে এবং অস্ত্রোপচারের পর ক্ষতস্থানে জীবাণুমুক্ত করতে এবং ঘা শুকাতে এই ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো জীবাণু দ্বারা ইনফেকশনের সমস্যা দূর করে। সাধারণত এগুলিই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। এবার জানব ব্যবহার বিধি সম্পর্কে, অর্থাৎ এই ওষুধ কিভাবে ব্যবহার করবেন। আক্রান্ত স্থান বা ক্ষত স্থান ভালো করে ধুয়ে মুছে মলমটি ব্যবহার করতে হবে। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার জানব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রতিটা ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তো এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো হালকা জ্বালা করতে পারে, ত্বক লাল হতে পারে, সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। তো চলুন এবার জানব সতর্কতা সম্পর্কে। povin ointment ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে বা অ্যালার্জির সমস্যা দেখা দিলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। শুষ্ক স্থানে ও আলো থেকে দূরে রাখুন। তো এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। তো আবারও সংক্ষেপে একটু বলবো, povinointment মূলত অ্যান্টিসেপটিক একটি ওষুধ। এই ওষুধটি জীবাণুমুক্ত করার জন্য এবং ঘা শুকানোর জন্য কার্যকর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধরো এবং অটল থাকো আর সীমান্তে প্রস্তুত থাকো আর আল্লাহকে ভয় করতে থাকো, যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আলী ইমরান আয়াত 200।